সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া, সোহাগ চান বদনি গুঙুর পায়ে দিয়া। গানটি ইতিমধ্যে মাতিয়ে দিয়েছে। ইউটিউবে ট্রেন্ডিংয়ের 100-র মধ্যে কিন্তু মাত্র 4 নম্বরে রয়েছে ইউটিউব মিউজিকে, যেটা আমাদের জন্য একটি বড় একটি মাইলফলক। বাংলা সিনেমার গান এতদূর পর্যন্ত এগিয়ে যাবে কেউ ভাবতেই পারেনি, যেটা Shakib khan ইতিমধ্যে করে দেখিয়েছে। উড়াধুরা গানটি দর্শকদের মাঝে এমনভাবে বিচরণ করেছে যেটা সত্যিই প্রশংসনীয়। শুধু বাংলাদেশ কেন, বাংলাদেশের বাইরে যেখানে হোক না কেন এই গানটির সঙ্গে রিলস বানানি এরকম মানুষ খুব কমই রয়েছে। টিকটকে যেমন ট্রেন্ডিং রয়েছে, ঠিক তেমনই ইনস্টাগ্রামে বেশ বড় আকারে ট্রেন্ডিং রয়েছে। ছোটখাটো শিল্পী হতে বড় বড় শিল্পীরাও কিন্তু এটার সঙ্গে তাল মিলিয়েছে। বিশেষ করে কলকাতার সিরিয়ালের যত নায়িকা রয়েছিল তারা সবাই এই গানটির সঙ্গে রিলস বানিয়ে মোটামুটি দর্শকদের মাঝে বিরাটভাবে ঝড় তুলেছে এবং কি চায়নাতেও এই গানটি প্রভাব বিস্তার করেছে। চায়নার অনেক সেলিব্রিটিও এটার সঙ্গে রিলস বানিয়েছে। এই গানটির পুরো ক্রেডিটটা যেতে পারে প্রীতম হাসান। প্রীতম হাসান বর্তমানে বাংলাদেশের একজন বড় মিউজিক আর্টিস্ট বলা যায়। তার যে ক্রিয়েশন সেটা সত্যি প্রশংসনীয়। ইতিমধ্যে কোক স্টুডিওতে যে দুইটি গান তিনি করেছেন সেই দুটি গান বিশ্বব্যাপী ভাইরাল হয়েছে এবং কি গানগুলো দর্শকদের মাঝে ভালোভাবে একটি ইমেজ ক্রিয়েট করেছে। অন্যদিকে প্রীতম হাসান কিন্তু একজন ফাক্কা অভিনেতা, তার অভিনয় দেখে দর্শকদের মন ভরে যায় এবং কি তার স্ক্রিন প্রেজেন্সও যখন দর্শকরা দেখে তখনই দর্শকরা মাতাল হয়ে ওঠে। যে গানে রয়েছে প্রীতম হাসানের মতো একজন তারকা এবং Shakib খানের মতো একজন মেগাস্টার, তাহলে আর কিছু লাগে? দুইজনকে একই পর্দায় রয়েছে। অন্যদিকে বিউটি কুইন মিমি চক্রবর্তীতে রয়েছে, অন্যদিকে সিনেমাটির নায়ক হচ্ছে রায়হান রাফি। অন্যদিকে এই গানটি এমনভাবে বানানো হয়েছে যেটা সিনেমাটোগ্রাফি দেখানো হচ্ছে একটু হলিউড লেভেলের। সব মিলিয়ে এত মশলা একত্রিত করে গানটিকে বানানো হয়েছে যেটা সত্যিই ধামাকা দেওয়ার মতোই। অন্যদিকে Shakib খানও বেশ ভালোভাবে এই গানটিতে পারফরমেন্স করেছে, যেটা দেখার মতোই। Shakib khan এরকম ডান্স কবে করেছে হয়তো শাকিব নিজেই জানে না। এর আগে অনেকের অনেক রকম মন্তব্য করেছিল Shakib khan ঠিকঠাকভাবে নাচতে পারে না। তবে আমরা সবসময় যে কথাটি বলি, শাকিব যদি ভালো একজন পরিচালকের হাতে পড়ে, ভালো একজন ডান্স কোরিওগ্রাফারের হাতে পড়ে, তাহলে কিন্তু সে নিজেকে ছাড়িয়ে যাবে। Toofan সিনেমাটিতে শাকিব যে লুকে প্রকাশ পেয়েছে, যে লুকে তাকে দেখা গেছে, সেটা সত্যি প্রশংসনীয়। শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও Shakib khan নিয়ে বেশি আলোচনা হচ্ছে। তুফানের উন্মাদনা কি শুধু বাংলাদেশে না, আমেরিকাতে এখন পর্যন্ত শোগুলো বিভিন্ন জায়গায় হাউসফুল যাচ্ছে, যেটা বিভিন্ন গণমাধ্যম শেয়ার করছে। ইতিমধ্যে আমেরিকাতে রায়হান রাফি যেখানে ছিল সেখানে সাকসেস পার্টিও হয়ে গেছে, যেটাও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভালোভাবেই ভাইরাল হয়েছে। সব মিলিয়ে Shakib খানের এরকম বড় প্রাপ্তি হয়ে রয়েছে।
এই মাত্র তিনটি সিনেমা দিয়ে Shakib khan বক্স অফিসে যেভাবে নিজেকে ছাড়িয়ে গেছে সেটা সত্যিই প্রশংসনীয়। তিনটি সিনেমার মাধ্যমে প্রায় 100 কোটি টাকা আয় করেছে বাংলাদেশে, যেটা বাংলা সিনেমার ক্ষেত্রে একটা বড় প্রাপ্তি। বেদের মেয়ের জ্যোৎস্নাকে ফেলে দিয়ে প্রথমেই রেকর্ড করেছে প্রিয়তমা, আর এখন প্রিয়তমাকে ফেলে দিয়ে রেকর্ড করতে যাচ্ছে Toofan সিনেমাটি। সিনেমাটির ক্রেজ এতটাই বেশি, সিনেমাটির সিকুয়েলের ঘোষণা পর্যন্ত দিয়ে দিয়েছে রায়হান রাফি, যেটার শুটিং শুরু হয়ে যাবে সেপ্টেম্বর থেকে। আমরা যেরকম হলিউড, বলিউড এবং কি সাউথ ইন্ডিয়ান মুভিগুলোতে দেখি, একটি সিনেমার ক্রেজ শেষ না হতে হতে আরেকটি সিনেমার ঘোষণা দিয়ে দেয়। বর্তমান বিশ্বে সিনেমার বাজারে দুইটি পার্ট থেকে তিনটি পার্ট করার একটা ট্রেন্ড সৃষ্টি হয়েছে, যেটা আমরা প্রায়শই দেখি। শাকিব খানের এই সিনেমাকে অনেকে বলেছিল অ্যানিম্যাল এবং কি কেজিএফ এর কপি, কিন্তু না, আসলে এটা হচ্ছে স্ট্যান্ডালোন সিনেমা, যেটা Shakib khan একাই নিজেকে ফুটিয়ে তুলেছে। নিজে সিনেমাটির নায়ক এবং নিজে এই সিনেমাটির ভিলেন, যেটা এর আগে কোনো সিনেমাতে দেখা যায়নি অন্যান্য জায়গায়। Shakib khan নিজেকে দুইভাবে আলাদা করে অভিনয় করে ছাড়িয়ে গেছে। সবাই প্রশংসা করছে ভিলেন শাকিব খানের, যে চরিত্রটি ফুলিয়ে তুলেছে তিনি পর্দার আড়ালে এবং কি পর্দার ভেতরে। শাকিব খানের এরকম পরিবর্তন দর্শকরা চাইছিল। টানা তিনটি সিনেমাটির মাধ্যমে Shakib khan নিউট্রাল যারা দর্শক ছিল তাদের মনেও জায়গা করে নিয়েছে। যারা শাকিবকে নিয়ে সবসময় সমালোচনা করতো তারাও এখন শাকিবকে ভালোবাসে। যেসব রিভিউ দেওয়া পাবলিকরা Shakib khan নিয়ে সবসময় নেগেটিভ রিভিউ দিত, তারাও এখন পজিটিভ রিভিউ দিচ্ছে। সব মিলিয়ে শাকিবের এটাই হচ্ছে বড় প্রাপ্তি। আমরা চাই রায়হান রাফির সঙ্গে শাকিব যেন আরো বেশি বেশি অভিনয় করে। অন্যদিকে শাকিব খানের Toofan 2 সিনেমাতেও হয়তো রায়হান রাফি আরো বড় বড় চমক দিতে যাচ্ছে। তিনি বলেছেন এসব কাস্টগুলো তো থাকবে, পাশাপাশি আরো থাকতে পারে নতুন নতুন আরো পাওয়ারফুল কাস্ট, এছাড়াও আরো ভালো ভালো গান থাকবে। প্রীতম হাসানের এরকম উড়াদুরা টাইপের আরো একটি গান আশা করা যায় Toofan 2 সিনেমাতে। প্রীতম ইতিমধ্যে ফেসবুক লাইভে এসে সবাইকে ধন্যবাদ জানিয়েছে। দর্শক ছাড়া তো কোনো কিছুই গ্রহণযোগ্যতা বেশি পায় না, সেক্ষেত্রে গ্রহণযোগ্যতা পাওয়ার প্রধান কেন্দ্রবিন্দু হচ্ছে দর্শক। উড়াদুরা গানটিকে দর্শক ভালোবেসেছে, শুধু বাংলাদেশের মানুষ না, পৃথিবীর অনেক জায়গার মানুষ এটা ভালোবেসেছে। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা এই গানটির পজিটিভ রিভিউ দিচ্ছে এবং কি হাজারের উপর গানটির উপর রিয়াকশন ভিডিও হয়েছে, যেটা বাংলা সিনেমার ক্ষেত্রে এর আগে হয়নি। রায়হান রাফি একজন মাস্টার মেকার, যেটা আমরা সবাই জানি। তার ক্যারিয়ারের বেশিরভাগ সিনেমা হচ্ছে সফল। অন্যদিকে ব্লকবাস্টার সিনেমা সুড়ঙ্গ থেকে শুরু করে বর্তমানে শাকিব দিয়ে যে একটা হাইপ ক্রিয়েট করেছে রায়হান রাফি, সেটা অন্য কোনো পরিচালক করতে পারবে না। অন্যদিকে Shakib khan সামনে আর কোনো ঘোষণা দেননি। আপাতত তিনি সামনে দরদ সিনেমাটির প্রমোশনে ব্যস্ত থাকবে 15 জুলাইয়ের পর থেকে, এবং কি এর পরে তিনি আবার এঙ্গেজ হয়ে যাবে Toofan 2-এর শুটিংয়ে। এবং তখন আমরা সামনের বছর ঈদুল ফিতরে যখন Toofan 2 রিলিজ দিবে, তখন তো ভাই পুরো কাঁপিয়ে দেবে। এখন কথা হচ্ছে আমরা কি পেতে যাচ্ছি সামনে। দরদের প্রমোশনের Shakib khan কে বিভিন্ন জায়গায় যেতে দেখা যাবে, হয়তো সে আবার ইন্ডিয়াতে যাবে। ইন্ডিয়াতে যখন Shakib khan Toofan এর প্রমোশনে গিয়েছিল, আমরা দেখেছি ইন্ডিয়াতে তার কেমন জনপ্রিয়তা রয়েছে। তাই বলা যায় কেরিয়ারের অন্যতম মাইল ফলক হয়ে থাকবে Toofan সিনেমাটি। সিনেমাটির গান যেমন সেরা হয়েছে, ট্রেলার টিজার সব মিলিয়ে এটা 100-এ 100 দেওয়ার মতো একটি সিনেমা, যেটা দর্শকদের থেকে ভালো লেগেছে, হেটার্সদেরও। সিনেমাটি এমন একটি গল্পে তৈরি হয়েছে যেটা একজন মাফিয়া এবং কি একজন সৎ মানুষের গল্প, যেটা দর্শকরা বেশি ভালোবাসেছে এবং কি দর্শকরা সিনেমাটির গল্পকে পছন্দ করেছে। অন্যদিকে সব বিচারে বিচার করলে সিনেমাটি যেভাবে রিভিউ পেয়েছে সেটাও সত্যিই প্রশংসনীয়। সিনেমাটি এখনো পর্যন্ত ভালো রিভিউ দিয়ে যাচ্ছে এবং কি দেশের বিভিন্ন হলে সিনেমাটি সাপ্তাহিক ছুটিতে এখনো হাউসফুল যাচ্ছে এবং কি এই সিনেমাটি দর্শকরা এত ভালোবাসা দিচ্ছে সেটার জন্য দর্শকদের ধন্যবাদ জানিয়েছে প্রীতম হাসান। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।